এখন ওই যে মুড়ি ঘন্টের জন্য সব নিয়েছি। একটু পোলাওর চাল দিবেন মুড়ি ঘন্টে, আর যদি ঘরে আতপ চাল থাকে আতপ চাল দিবেন। তো আমি এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেখাবো সব। এখন আমি মুড়ি ঘন্টের জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর তেলটা গরম হলে ওখানে আমি পেঁয়াজ ছেড়ে দেবো। নাড়বো। এক এক আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে, মশলা দেওয়ার সময় ভাজা হলে দিয়ে দিবেন এলাচ, এলাচ দিয়ে দিবেন, লবঙ্গ, এখন দিয়ে দেবো পানি, গরম পানি একটু। একে একে মশলা দিয়ে দিচ্ছি, তাই দেখাবো। এখন দিয়ে দিব হলো মুড়িঘণ্টের জন্য জিরা বাটা, আদা বাটা, এই যে রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের লবণ, স্বাদ মতো, মাছের লবণ দেওয়া আছে, পরবর্তীতে দেওয়া যাবে। মরিচের গুঁড়া, মশলাটা কষানো হোক, আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাথাগুলো।
মাথাটা একটু কষিয়ে উঠিয়ে পরে এই মুগ ডাল আর একটু পোলার চাল দেবো। আপনারা আতপ চাল থাকলেও দিতে পারেন। এই মুড়ি ঘন্টে একটু পোলার চাল দিলে সেন্ট হয়। আবার দেখাচ্ছি পরবর্তীতে। এখন আমি মাছগুলো উঠিয়ে ফেলবো। হালকা কষান হয়ে গেছে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেব মুগ ডাল। মুগ ডাল কষানোর জন্য দিয়ে দিব। আর এই যে দেব পোলাওর চাল, আতপ চালও থাকলে দিতে পারেন, একটু সেন্ট হয়। আর পোলা মুড়ি ঘন্ট একটু খাইতে আতপ চাল বা পোলার চাল দিতে হয়। আবার এখন আবার দেখাচ্ছি পরবর্তীতে। আর মুগ ডাল ভুনা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এই যে হলো মুগ ডালের ভিতরে পানি দিয়ে দিছি। আবার আপনাদের পরবর্তীতে দেখাবো মাছ দেওয়ার সময় একে একে। এখন আমি এই মুড়িঘণ্টের মাথাগুলি আর মাছগুলি দিয়ে দেব, সাথে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি আবার। হালকা একটু চিনি দিবেন, বেশি না, ঝালের তরকারিতে চিনি লাগে না অতটা। আবার একটু পরে দেখাচ্ছি। এখন দিয়ে দেব জিরা গুঁড়া, একটু জিরা গুঁড়া দিবেন। এখন দিয়ে দেবো পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজা দিয়ে আপনাদের পরবর্তীতে পরিবেশন করে দেখাচ্ছি।
আমার হয়ে গেছে, পরবর্তীতে আবার দেখাবো। যে মুড়ি ঘন্টটা হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।